বাবা আদমের পয়লা কাজ, বাবা আদমের প্রথম নির্মাণ একটা ঘর, যে ঘরটা বাবা আদম মক্কাতুল মুকাররমাতে বানাইছেন, বিবাক্কাতা মুবারাকা, মক্কা মুআজ্জামায় যে ঘর বাবা আদম বানাইছেন, ওই ঘরটা দুনিয়ার ইতিহাসের পয়লা ঘর। এ ঘরটা শুধুই মাত্র মক্কার মানুষের জন্য নির্মাণ নয়, আদম ঔরসে জন্মগ্রহণ করা সারা পৃথিবীর সকল মানুষ শুধুই নয়, সকল মাখলুকাতের জন্য, আলামিনের জন্য এ ঘর তিনি নির্মাণ করেছেন। এ কারণে ঘরের শান হলো হুদাল্লিল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন। আর কাবা বাইতুল্লাহ বাবা আদমের নির্মিত ঘর হলো হুদাল্লিল আলামিন। আল্লাহ তাআলা যেমন রব্বুল আলামিন, শুধু মানুষের প্রভু না, মানুষের প্রতিপালক না, মানুষের রব না, শুধু সকল সৃষ্টির রব প্রতিপালক কে? আরো আস্তে করে কোন কে? আল্লাহ। সবকিছুর রব কে? তিনি রব্বুল আলামিন। আর আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুই মাত্র আমাদের নবী না, মানুষের নবী না, নবীর আগে যত নবী আসছে তাদেরও নবী, পৃথিবীতে যত কিছু আছে তাদেরও নবী, সকল মাখলুকাতের নবী, এমনকি গাছপালা, চন্দ্র সূর্য, পাখপাখালি, ছোটখাটো কিরামাকড়, এগুলোর জন্য আমাদের নবীজি রহমত। নবী নবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহ যেমন রব্বুল আলামিন, আমাদের নবীজি হলেন রহমাতুল্লিল আলামিন। এই কারণেই আমাদের নবীজির আল্লাহর গোলামি যেমন সব মাখলুকেরা করে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আমাদের নবীর মুহাব্বত সবাই লালন পালন করে। যা কিছু আছে সব কিছু আমাদের নবীজির মুহাব্বত লালন পালন করে। এমনকি সকলে ফিরিস্তারা সহকারে আমাদের নবীজির নামে দরুদ পড়ে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এ কারণেই আমাদের নবীর প্রেম খালি মানুষ প্রকাশ করেছে তা না, পশু পাখিরাও নবীর প্রেম প্রকাশ করেছে। পাখিরা নবীজিকে নিজের ডানা দিয়ে ছায়া দিত, গাছেরা নবীজির জন্য ছায়া আগায় যাইত। আল্লাহু আকবার বলেন। গাছ নবীজির প্রেমে কান্ত। হাদিস শরীফে আছে, পাহাড় নবীর জন্য রুনাজারি করেছে। নবীজি নবী রহমাতুল্লিল আলামিন। ওইরকম কাবা বাইতুল্লাহ, যেটা বাবা আদমের পয়লা নির্মাণ, বাবা আদমের নির্মিত পৃথিবীর মাটির পয়লা ঘর একটা মসজিদ। এই মসজিদের শান হলো এটা হুদাল্লিল আলামিন। এই মসজিদ, এই ঘরটা শুধুই মাত্র মানুষের জন্য পথ প্রদর্শক না, এটা আলামিনের জন্য পথ প্রদর্শক। এটা বাইতুল্লাহর শান। এ কারণে বাইতুল্লাহ যখন মানুষ পাহারা দেওয়া বন্ধ করে দিয়েছে, মানুষ যখন বাইতুল্লাহর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে গেছে, আবাবিল পাখির ঝাঁক কাবার আশেক দল ধরে এসে আল্লাহর ঘর বাবা আদমের নির্মাণ মসজিদকে তারা রক্ষা করেছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, কোরআনে কারীমে ইতিহাস বর্ণিত আছে। এই ঘরটা বাবা আদম বানাইছেন, কি জন্য বানাইছেন? সন্তানদের আখিরাত ঠিক করার জন্য বানাইছেন। এ কারণে আদম সন্তানেরা মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, মানুষের বসবাসের জন্য না। কোন মাদ্রাসার সভাপতি আর সেক্রেটারির পদ নিয়ে রাজনীতি করার জন্য না, রাজনীতি করার জন্য না। জমিনে আদম সন্তানকে দোজখের আগুন থেকে রক্ষা করার জন্য, তাদের আখিরাত গঠন করার জন্য। বাবা আদম মাদ্রাসা বানালেন, মসজিদ বানালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলামিনের জন্য একটি ঘর নির্মাণ করলেন। বাবা আদমের পরে নূহ আলাইহিস সালাম পর্যন্ত ইতিহাস লেখে 10 পুরুষ। কয় পুরুষ? 10 পুরুষ। এখনকার মানুষের হায়াত কম, এখনকার মানুষের হায়াত তো আর বেশি না। এখনকার মানুষের হায়াত কিরকম? 100 বছরের হায়াতের মানুষ আপনাদের মিঠাপুকুরে অনেক আছে তো? অনেক আছে? অনেক নাই, কম আছে। হ্যাঁ আছে কিছু, কিন্তু অধিকাংশ মানুষের হায়াত এখন ছোট হয়ে গেছে, মানুষের হায়াত এখন কম, 60 70 50 55 এর ভেতরে এক পুরুষ শেষ। কিন্তু আগের যুগে এক পুরুষের হায়াত ছিল 1000 বছর, 1200 বছর, 1100 বছর। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিছেন 950 বছর। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন, বসছেন দুই চারবার সুবহানাল্লাহ বললেও কিছু নেকি হইবে, নেকি হবে। হ্যাঁ, 950 বছর খালি দাওয়াতি দিছেন, তার মানে মানুষের হায়াত তখন হাজারের উপরে। ধইরা নিলাম নূহ নবী পর্যন্ত 10 পুরুষের সবার হায়াত 1000-এর উপরে ধরে নিলাম, তাতে কত বছর হইল 10 পুরুষে? হ্যাঁ, 10,000 বছর কি সময়টা কি একেবারে ছোট না মোটামুটি লম্বা? এই 10,000 বছর মানুষের পেট থেকে মানুষ জন্মগ্রহণ করেছে। প্রথম যুগে তো এইরকম জন্মাইতো না যে সিঙ্গেল সিঙ্গেল, আর দুইয়ের পরে আর নাই, নারী কেটে দাও অথবা নিয়ন্ত্রণ করো, সন্তান প্রজনন বন্ধ করে দাও, জন্ম বন্ধ করে দাও, জন্ম নিয়ন্ত্রণ করো, এগুলো তো আর তখন ছিল না। বরঞ্চ সিস্টেমটা যেটা ছিল সেটা হলো এক একবারে জোড়া জোড়া হইতো। মা হাওয়ার পেট থেকে একটা ছেলে একটা মেয়ে হইতো, প্রথমবারের মেয়ে দ্বিতীয়বারের ছেলের সাথে বিয়ে হইতো, মানুষ নাই তো, তার মানে জোড়া জোড়া জন্মাইতো। জোড়া জোড়া যদি জন্ম হয় আর যদি জন্ম নিয়ন্ত্রণের ফাইজলামি না হয়, তাহলে 10,000 বছরে জনসংখ্যা তাতে কি কম দাঁড়ায় না অনেক ভালোই দাঁড়ায়? আজ থেকে 40 বছর আগে প্রাইমারি স্কুলের বইয়ে লেখা ছিল বাংলাদেশের জনসংখ্যা 9 কোটি, 10 কোটি, 7 কোটি, এগুলো পাইছেন তাই না? এখন কত কোটি? হ্যাঁ, 17 কোটি, 22 কোটি, কয়দিন পরে আরো বেশি পাইবেন। এই যে বেশি পাইতেছেন, এটা কি জন্ম নিয়ন্ত্রণ বিহীন হালত নাকি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সহ? হ্যাঁ, আগে এক সময় স্লোগান ছিল ছেলে মেয়ে দুইজনই যথেষ্ট, এখন মরে মরে এনজিওরা লিখে রেখেছে একজনই যথেষ্ট, এটা লিখে রেখেছে না? এই যে বাড়ল জনসংখ্যা, কত বছরে বাড়ছে? 100 বছর। মাত্র 40 বছরে যদি হয় জনসংখ্যা এরকম দ্বিগুণ, তাইলে ওই সময় 10,000 বছর যখন অতিক্রম করেছে, পৃথিবীতে মানুষের সংখ্যা কি খুব কম নাকি মোটামুটি হয়েছে?
কিন্তু এত মানুষের ভেতরে আল্লাহ বলনেওয়ালা নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতেছেন, নবী আল্লাহর জিকির করতে কয়, জিকির করনেওয়ালা নাই। নবীজি আজান দেয় তো নামাজ পড়নেওয়ালা নাই। নবী আল্লাহর বিধান মানতে কয়, আল্লাহর বিধান মানতে মানুষের আগ্রহ নাই। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিক্ত বিরক্ত হইয়া একটা দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ওগো আল্লাহ, যে নাফরমানদের কাছে তোমার কথা বললে শোনে না, তাদের জমিনে রাখার দরকার নাই, তাদের হালাক করে দাও। এ নাফরমানদের একটা ঘর বাড়িরেও তুমি ছাড়ো না। পয়গম্বরের দোয়া কবুল হয়ে গেল, মহাপ্লাবন চলে আসলো। আল্লাহর নির্দেশে পয়গম্বর নৌকা বানাইলেন। ওই সময় পয়গম্বরের দাওয়াত কবুলকারী তিন সন্তানের ঔরসে তাফসীর লেখে মাত্র ৮০ জন পুরুষ ও নারী যারা মুমিন, তাদেরকে নিয়ে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় আরোহণ করলেন। নৌকাটা নির্মাণকারী বানিয়েছেন নূহ আলাইহিস সালাম। নির্দেশ হলো আল্লাহর, আল্লাহর নির্দেশে বানাইছেন। আর এই নায়ের ভেতরে কোনো বেঈমান ওঠার অধিকার রাখে না। এই নৌকায় শুধুই মাত্র তারা আরোহণ করবে যাদের ভেতরে ঈমান আছে, যাদের জবানে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারা আরোহণ করবে, বেঈমান আরোহণ করতে পারবে না। এখনকার লঞ্চ স্টিমারে তো নাস্তিক উঠে, মুরতাদ উঠে, বেঈমান উঠে, কিন্তু নূহ নবীর নৌকা ইমানদার ছাড়া আর কারোর জায়গা নাই। সঙ্গত কারণে পয়গম্বর নূহের ঔরসের এক সন্তানও ঈমান না থাকার কারণে নাই জায়গা পায় নাই, পাহাড়ে আশ্রয় নিয়েছে। কিন্তু মহাপ্লাবন এটা সর্বোচ্চ গতি ও পানি উপরে উঠে গেলে সকল মানুষগুলো পৃথিবীতে যা ছিল বেঈমান সব পানিতে ডুইবা মরে গেছে, ঘর বাড়ি তছনছ হয়ে গেছে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্লাবন থেমে গেলে যখন নৌকা তীরে ভিড়েছে, 80 জন মুমিন যারা পয়গম্বর নূহ আলাইহিস সালামের তিন সন্তানের ঔরসে, এরা জমিনে নেমেছে। এবার পৃথিবীটা সেকেন্ড টাইম, দ্বিতীয়বার আবাদ হওয়া শুরু হয়েছে। অর্থাৎ এ কারণেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় আদম বলা হয়। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত মশহুর কোন নবীর আগমন ঘটে নাই। মানুষগুলো আবার ধর্ম হারা হইতে হইতে সব আল্লাহর গোলাম না থেকে সব মূর্তি পূজক হয়ে গেছে, চাঁদের পূজাকারী হয়ে গেছে, সূর্যের পূজাকারী হয়ে গেছে। এবার আল্লাহর ফয়সালা হলো আল্লাহর গোলামদেরকে আল্লাহ তাআলা আর একজন নির্বাচিত মানুষ দিয়ে আল্লাহর দিকে আহ্বান করবেন। জমিনে এখন আল্লাহ বলনেওয়ালা কেউ নাই, একজন আগমন করবেন আবার আল্লাহর পথে ডাকনেওয়ালা। আসমানের ফয়সালা তিনি হবেন মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আসবে জমিনে, এটা যখন আসমানে আলোচনা হইছে, জিনেরা আগে আসমানের দরজা খোলা ছিল, উপরে যাইতে পারত। আসমানের খবর শুই না, জমিনের উপরে জালিম শাসক নমরুদের কাছে খবরটা ডেলিভারি দিয়ে দিছে, জানো জানো নমরুদ, তুমি তো সারা দুনিয়ার রাজত্ব করো, তোমার রাজত্ব ভাঙবার লেগা খলিলুল্লাহ আইতাছে, ইব্রাহিম is coming, Ibrahim আসতেছে, কিন্তু সব তছনছ করে আলায় দিব। যেহেতু আসমানের দুয়ার খোলা, জিনেরা খবর এনে উপর থেকে নিচে সাধকদের কাছে, গণকদের কাছে দিয়ে দিত। সঙ্গত কারণে তখন আসমানের ফিরিস্তাদের কথোপকথন কিছু চুরি হইত, জিনেরা চুরি করে এটা নিচে নিয়ে আসত এবং গণকদের কথা মানুষ তখন বিশ্বাস করত, রাজা বাদশারাও গণকদের কথা বিশ্বাস করত। নমরুদের কাছে গণকে যখন বলছে যে ইব্রাহিম আসতেছে, নমরুদের এইবার মাথা খারাপ হয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, কিন্তু নমরুদ তো সারা দুনিয়ার বাদশা, সে আইন করলো স্বামী স্ত্রী একসাথে আর থাকতে পারবে না, ইব্রাহিম আসতে দিব না। দায়িত্ব দিছে আজর রে, আজর গোপনে একদিন থেকে আলাইছে, আল্লাহ তাআলা ইব্রাহিমকে আজরের ঘরেই পাঠিয়ে দিছে।
ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হলো। ইব্রাহিম আলাইহিস সালাম শিরক আর বহুত্ববাদকে তছনছ করে একাত্মবাদের ঝান্ডাকে উঁচু করলেন। এবং এই ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে আল্লাহ তাআলা নূহ নবীর প্লাবনে যেই ঘরটা নির্মিত হয়েছিল হুদাল্লিল আলামিন হিসাবে, যেটা মাটির নিচে হারায় গেছে, এটাকে পুনর্নির্মাণ করলেন। বাহানা হিসাবে ইসমাইলকে বনবাস দিলেন, সেথায় কুরবানির ইতিহাস করলেন, সফা মারওয়ার ইতিহাস করলেন, জমজমের পানি ওখান থেকে বের করলেন। এবং ইব্রাহিম ইসমাইল দিয়া আল্লাহ তাআলা আবার পুনরায় আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে করার জন্য কাবা শরীফকে পুনর্নির্মাণ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করলেন। অবশিষ্ট মাটি কিছু বেঁচে গেল, যেটা বাইতুল্লাহ নির্মাণের পরে কিছু অবশিষ্ট মাটি বালি বেশি হয়ে গেছে। আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ইব্রাহিম, এই অবশিষ্ট এই মাটিগুলাকে তুমি বাতাসে ছুঁড়ে মারো, এই মাটির কণা যেখানে গিয়ে পড়বে, তুমি যেমন তোমার সন্তানদের জন্য, ইসমাইলের জন্যে, তোমার সন্তানদের জন্যে আমার ইবাদত গাহ ঘর নির্মাণ করেছ, তোমার বাইতুল্লাহ নির্মাণের অবশিষ্ট মাটির একটি অংশ যেথায় পড়বে সেখানে তোমার সন্তানরা তাদের প্রজন্মের ঈমান রক্ষার জন্য মসজিদ মাদ্রাসা করবে। এই জায়গাটায় যেখানে আপনারা বসেছেন, এটা ওই জায়গা, এই মসজিদ এই মাদ্রাসা ওই জায়গা যেই জায়গা ইব্রাহিমের নিক্ষিপ্ত বালিকণা পড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন সন্তানদের আখিরাত ঠিক করার জন্য মসজিদ মাদ্রাসা করেছেন, ওই রকম কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের সন্তানরা তাদের প্রজন্মের ঈমান রক্ষা করার জন্য এরকম মসজিদ মাদ্রাসা করবে। কারণ ঈমান চুরি করার জন্য বিজাতীয় আক্রমণ আর ইসলাম বিদ্বেষী আগ্রাসন, মুসলমানদের ঈমানকে তছনছ করে দেওয়ার চক্রান্ত হরদম চলছে, নীল নকশা জারি আছে। এই সময় ইব্রাহিমের সন্তানদের দায়িত্ব হলো নিজের প্রজন্মের ঈমান রক্ষা করার জন্য মসজিদ আবাদ করা, মাদ্রাসা প্রতিষ্ঠা করা।
এই ধারাবাহিকতা যেই জমিনে চালু থাকে সেই জমিন আল্লাহ পাকের রহমতে পরিপূর্ণ থাকে। এক সময় বুখারা সমরকন্দ মসজিদ মাদ্রাসার রাজধানী ছিল, যেখানে সিহা সিত্তার হাদিস লেখা হয়েছে। এক সময় বাগদাদ তথা আরব বিশ্বের জায়গায় জায়গায় ইলমি দ্বীনের গবেষণাগার ছিল, যেখান থেকে মাযহাবের মাসায়েল লেখা হয়েছে। সেই বুখারা সমরকন্দকে আজ তালিম শূন্য করে দিয়ে শুকনো মরুভূমিতে রূপান্তরিত করেছে ইসলামের দুশ্মনেরা। আমাদের দেওবন্দি বাপদাদারা এই হিন্দুস্তান তথা ভারতবর্ষকে আবাদ করার জন্য দারুল উলুমের নিসবতে সারা ভারতবর্ষে মসজিদ মাদ্রাসার মাধ্যমে ভারতবর্ষের ইমানকে তরতাজা করেছেন। এই তরতাজিগি হালতকে বন্ধ করার জন্য সরকারি বেসরকারি সকল অপশক্তি আজ মসজিদ মাদ্রাসার পিছনে লেগেছে। আজকে মাদ্রাসার ছাত্রদের গলায় জঙ্গিবাদের তোকমা লাগানোর জন্য চেষ্টা চলছে। যারা তাসবিহ আর কোরআন আর সুন্নত নিয়ে যাদের জীবন গড়া, তাদেরকে সন্ত্রাসী অথবা টেররার হিসাবে জাতির কাছে পেশ করে, যারা শিক্ষাঙ্গনে প্রকাশ্যে দিবালোকে মানুষ হত্যাকারী, তাদেরকে দেশ পাহারাদার আর স্বাধীনতার সৈনিক হিসাবে পেশ করার চক্রান্ত চলছে। এই সময়ে আপনারা যারা এলাকার মানুষ, তাদের চোখ কান খোলা রাখতে হবে, মনে রাখতে হবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে তো প্রজন্মের ইমান থাকবে, মসজিদ মাদ্রাসা থাকবে না তো প্রজন্মের ইমান থাকবে না। মসজিদ মাদ্রাসা থাকবে তো হাফেজে কোরআন থাকবে, জানাজা পড়ানোর মানুষ থাকবে, সুন্নতি দাফনের তরিকা থাকবে, হালাল হারাম বেঁচে চলার মানুষ থাকবে। এগুলো থাকবে না তো দিনহীন এক মরুভূমিতে এক মানবতার জীবন যাপন কিন্তু করতে হবে। সঙ্গত কারণে জমিনের মানুষের ইমান রক্ষায় সবাই সতর্ক অবস্থান নিতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? এই মসজিদ মাদ্রাসাকে হেফাজত করবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভেতরে তোমার বান্দারা ইয়া আল্লাহ, পাগড়ি প্রদানের এই বরকতি অনুষ্ঠানে বসে রয়েছে, বৃষ্টির পানিতে ভিজতেছে। রব্বুল আলামিন আল্লাহ, সংক্ষিপ্ত কথা বলে মাদ্রাসার পাহারাদার হিসেবে ইব্রাহিমের যোগ্য সন্তানের ভূমিকায় তাদের অবতীর্ণ হতে বলেছে। হাত তুলে ওয়াদা করেছে মসজিদ মাদ্রাসার দেখভাল করবে, প্রজন্মের ঈমান রক্ষা করবে। রব্বে করিম মেহেরবানি করে এই মজমাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন হার কিসমের চক্রান্ত থেকে দিনকে হেফাজত করো, মুসলিম মিল্লাতের তুমি বাঁচাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, ইয়া আল্লাহ, কার মনের কি আশা ব্যথা তুমি জানো, সবার মনের নেক বাসনাগুলো তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন দিন বুঝার তৌফিক দাও, দিন মানার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রজন্মের ঈমানকে তুমি রক্ষা করো আল্লাহ। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা, হযরত খাদিজাতুল কুবরা বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন জানি না কার মা নাই, কার বাপ নাই, অনেকে নিজের হাতে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে নিজের বাপ কবরে রেখেছে। জীবনে কোনো দিন মা বলে একটা ডাক যারা দিতে পারবে না, আব্বা ডাক যারা দিতে পারবে না, রব্বুল আলামিন তাদের মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যাদের পিতামাতা অসুস্থ সুস্থ করে দাও, ঘরে অসুস্থ রোগী যাদের রয়েছে শেফায়ে কামেলা আজিলা দাও, এই এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও, হার কিসিমের শিরিক আর বিদআত থেকে হেফাজত করো, উলামায়ে উম্মতের গুরুত্ব বোঝার তৌফিক দান করো, উলামায়ে উম্মতের ইত্তেবা করার তৌফিক দান করো আল্লাহ। আমাদের পিতৃপুরুষ যেমন ঈমান, যেমন সাধনা করেছে, যেমন ইবাদত করেছে, সে ঈমান ও সাধনার রং তুমি আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য মদদ নুসরত পাঠায় দাও, বাংলার জমিনে শান্তি দাও, ওলামায়ে দ্বীনকে মিথ্যা মামলা হয়রানির থেকে তুমি বাঁচাও। রব্বুল আলামিন সাকিনা বর্ষণ করো, গজব থেকে আমাদের তুমি রক্ষা করো। ইয়া আল্লাহ, আহলুস সুন্নাতি ওয়াল জামার আদর্শের উপরে অটল অনড় থাকার তৌফিক দান করো আল্লাহ।
রব্বুল আলামিন যত কল্যাণ যত মঙ্গল দাও, কল্যাণ থেকে তুমি বাঁচাও। ইয়া আল্লাহ, আবহাওয়ার কারণে তোমার বান্দাদের যে কষ্ট আর কোরবানি হয়েছে, এই কষ্ট কোরবানি ইয়া আল্লাহ তাদের জিন্দেগির বরকতের জন্য তুমি উসিলা বানায় দাও। আল্লাহুম্মা জাআল সা'রানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াতা রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারজিনা ওয়ারযান্না ইয়া কারীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।